মোদের দুয়ারে মেহমান হয়ে, মোদের দুয়ারে মেহমান হয়ে এসেছিলে রমজান, এবার তুমি লইবে বিদায় দিয়ে কত অবদান। ওগো রমজান তুমি বিশ্বের মেহমান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তিনি যে কষ্ট দিচ্ছেন বন্ধু গো আমার, এটা ডাকাতের ছুরি নয়, এটা হচ্ছে ডাক্তারের ছুরি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আমার তিনি যে আমাদেরকে পানাহার না করে থাকতে বলেছেন, আল্লাহ যে আমাদেরকে যৌন সম্ভোগ থেকে দূরে থাকতে বলেছেন, আল্লাহ যে আমাদেরকে মিথ্যা কথা ও কাজ থেকে দূরে থাকতে বলেছেন, এত কষ্ট করতে বলেছেন, কিন্তু তিনি আল্লাহ যে মেহেরবান, আল্লাহ যে দয়াবান, আল্লাহর দয়ার শেষ নাই, আল্লাহর মায়ার শেষ নাই। তবুও আপনাদের মতো আমাদের মতো সারা পৃথিবীর মুমিন ও মুমিনাদেরকে আল্লাহর রোজা কষ্ট করিয়ে নিচ্ছেন, তিনার হচ্ছে ডাক্তারের ছুরি। আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান। বন্ধু গো আমার, একটু ইশারা আপনাকে আমি দিই, তিনি কত বড় আল্লাহ দয়াবান। আর অত বড় দয়াবান হওয়া সত্ত্বেও তিনি আমাদেরকে রোজা কষ্ট দিচ্ছেন। আল্লাহ কত বড় দয়াবান শুনে নিন। আল্লাহ রাব্বুল আলামিনের হচ্ছে একশো ভাগ দয়া, একশো ভাগ দয়ার ভিতরে নিরানব্বই ভাগ দয়া তিনি তিনার কাছে জমা রেখেছেন। এক ভাগ দয়া আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, এক ভাগ দয়ার ভাগ পেয়েছে সারা পৃথিবীর আপনার মা, আমার মা, আমার আব্বা, আপনার আব্বা, আপনার ভাই, সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ এক ভাগ দয়ার সামান্য কিছু ভাগ পেয়েছে। জীব জন্তু, ঘোড়া হাতি থেকে শুরু করে বাঘ ভাল্লুক থেকে শুরু করে বিষধর সাপ পর্যন্ত, মুরগি পর্যন্ত, তারা সবাই আল্লাহর যে একশো ভাগের ভিতরে এক ভাগ দয়া দুনিয়াতে দিয়েছেন, ওই এক ভাগ দয়া সারা পৃথিবীর সমস্ত জীব জন্তুর উপরে আল্লাহ ভাগ করে দিয়েছেন। ওই এক ভাগ দয়ার সামান্য দয়া ভাগ পেয়ে আপনার মা, আমার মা, আপনার মায়ের পেটে আপনি যখন ছিলেন, আমি যখন ছিলাম, মায়ের পেটে যখন আট মাসের ন মাসের ছিলাম, চলাফেরা করিনি, তখন শুধু মায়ের পেটেই ছিলাম। মা সারাদিন কাজ করে, কাম করে, কষ্ট করে বেলা দেড়টার সময় তিনি খেতে বসেছেন গোসল করে, আর দুই থেকে চার লোকমা খাবার খাওয়ার পর মায়ের পেটে তখন আপনি আমি লাথি মেরেছিলাম, ঘুষি মেরেছিলাম, নড়াচড়া দিয়েছিলাম, মায়ের পেটে বেদনার সৃষ্টি হয়েছিল।
জনম দুঃখিনী মা আর খাবার না খেয়ে এক গ্লাস পানি পান করে খাবারের থালা ঠেলে ফেলে দিয়ে, শাড়ির আঁচল দিয়ে, চাদরের আঁচল দিয়ে, ওড়নার আঁচল দিয়ে চোখটাকে মুছে মা কষ্ট করে থেকে গেছেন। এইরকম দয়া কিসের ভাগ পেয়ে? একশো ভাগের ভিতরে যে এক ভাগ দয়া আল্লাহ মাকে দিয়েছেন, এক ভাগের সামান্য দয়া মাকে ভাগ দিয়েছেন। মা ওই সামান্য দয়ার ভাগ পেয়ে বাচ্চাকে এত বেশি ভালোবাসে। আপনি যখন ছয় মাসের ছিলেন, আপনি যখন এক বছরের ছিলেন, আপনার কষ্ট কাঠিন্য হয়েছিল। একদিন পায়খানা হয়নি, দুই দিন পায়খানা হয়নি, তিন দিন পায়খানা হয়নি। বন্ধু গো আমার, আপনার জন্য চেম্বারে দেখানো হয়েছিল, হাটগাছাতে দেখানো হয়েছিল, গজধরপাড়ায় দেখানো হয়েছিল, বহরমপুরে দেখানো হয়েছিল, আপনার পায়খানা হয়নি। মায়ের বাবার বাড়ি হচ্ছে পুলিন্দা। মা বাচ্চাকে নিয়ে বাবার বাড়ি গেলেন, মা বলছেন আমাদের সারগাছিতে ভালো ডাক্তার আছে, নিয়ে এসো। মা তার এক বছরের বাচ্চাকে বাবার বাড়িতে নিয়ে চলে গেল। বেলা আড়াইটার সময় পৌঁছে গেল। তিন দিন বাচ্চার পায়খানা হয়নি। মা বাচ্চার দয়াতে মায়াতে ভালোভাবে খাবার খায়নি। মায়ের বাড়ি গিয়ে গোসল করে একটু শান্তি করে খেতে বসেছে। বাচ্চা মায়ের থালার পাশে আছে, আট মাসের, ন মাসের, এক বছরের বাচ্চা হামাগুড়ি দিচ্ছে, বাচ্চা মায়ের আশেপাশে ঘোরাঘুরি করছে। মা তিন দিন পরে আড়াইটার সময় বাবার বাড়িতে গিয়ে চারটি খেতে বসেছেন গোসল করে। আর তিন দিন ধরে বাচ্চার যে পায়খানা হয়নি, ওই অবস্থাতেই বাচ্চা মায়ের থালার পাশে পায়খানা ফিরে দিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ বাচ্চার তিন দিন না পায়খানা হলে পরে যখন পায়খানা হবে, সবাই নাকে তারা কাপড় দেবে, হাত দিবে, আঙুল দিবে, নাক ঢাকবে। আর আপনার মা, আমার মা, আমার ভালোবাসার মা, বাচ্চার পায়খানা হওয়ার পরে মা জোরে সোরে বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ গো তোমার শুকরিয়া আদায় করছি, আমার বাবুর তুমি, আমার ছেলের, আমার মেয়ের, আমার বাচ্চাটার আল্লাহ তুমি কষ্টকে দূর করে আমার বাচ্চার পায়খানার তুমি ব্যবস্থা করে দিয়েছো। এ হচ্ছে মা। কিসের ভাগ? এত দয়া কিসের? এত মায়া কিসের? একশো ভাগের ভিতরে যে এক ভাগ দয়া, এক ভাগের ভিতরে পৃথিবীতে যত জীবজন্তু আছে তার ভিতরে আপনার আমার মা। সামান্যতম একটু ভালোবাসা, সামান্যতম একটু আপনার দয়ার ভাগ পেয়ে মা ছেলেকে এত বেশি ভালোবাসে। এবার আপনি ভাবুন আল্লাহর দয়া কত, এবার আপনি ভাবুন আল্লাহর মায়া বান্দার ওপরে কত হতে পারে। নিরানব্বই ভাগ দয়া যার কাছে জমা আছে সে আল্লাহ মালিক, আমরা তাদের গোলাম, আমরা তিনার গোলাম।
তাহলে তিনি আমাদের প্রতি কত ভালোবাসা রেখেছেন, তিনি আমাদের প্রতি কত দয়াবান, তিনি আমাদের প্রতি কত মেহেরবান। তাহলে বলুন, ওই আল্লাহ কেমন করে ছুরি চালাচ্ছেন আমাদের উপরে? এটা ডাক্তারের ছুরি, এই ডাকাতের ছুরি নয়। আল্লাহ যে আমাদেরকে এটা নিষেধ করেছেন, পানাহার ত্যাগ করা কষ্ট, রোজা রাখো এক মাস, এ কারণেই আল্লাহ উত্তর দিচ্ছেন, তিনি অত বড় মেহেরবান হয়ে কেন কষ্ট দিচ্ছেন বান্দাকে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, হাজার হাজার বার আপনারা ওয়াজ শুনেছেন এই আয়াতের। আমি এজন্য এই আয়াতের তাফসিরে যাচ্ছি না, শুধু এতটুকু টেনে নিয়ে এলাম। লাআল্লাকুম তাত্তাকুন, রোজা এ কারণেই তোমাদের প্রতি অপরিহার্য করেছি, এই রোজা এত কষ্ট তোমাদেরকে দিয়ে নিচ্ছি এ কারণে, লাআল্লাকুম তাত্তাকুন, প্রধান কারণ তোমরা একটা সার্টিফিকেট পাবে। রমজান মাসের এই কষ্ট করে, রমজান মাসের পানাহার ত্যাগ করা কষ্ট, যৌন মিলন না করার কষ্ট, মিথ্যা কথা বলা, পরনিন্দা পরচর্চা থেকে বেঁচে থাকা, পরেজ করা, এটা ছোটখাটো ব্যাপার নয়, এতে থেকে বেঁচে থাকার একটা কষ্ট। এই যে কষ্টগুলো দিচ্ছি তিনটা বিষয় নিয়ে, কমন বিষয়, কমন সাবজেক্ট তিনটা রোজার, তো এই সাবজেক্টগুলো পড়িয়ে এক মাসের ট্রেনিং করিয়ে, এক মাসের প্রশিক্ষণ দিয়ে মাসের শেষে একটা সার্টিফিকেট তোমাদেরকে দেওয়া হবে। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া নামক সার্টিফিকেট তোমরা পাবে। এ কারণেই রোজা তোমাদের উপরে অপরিহার্য দায়িত্ব আমি চাপিয়ে দিয়েছি, রোজার কষ্ট এ কারণেই চাপিয়ে দিয়েছি, তোমরা রোজা প্রশিক্ষণ করে একটা সার্টিফিকেট পাবে এ কারণে। জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম। তাহলে রোজা রেখে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সার্টিফিকেটটার নাম কি? তাকওয়া। মৌলভী সাহেব বাংলা বলেন, নাহলে অসুবিধা আছে। হ্যাঁ, তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়, একটা অ্যান্টিবায়োটিক। আপনার আল্লাহর ভয় থাকলে ইসলাম যতগুলো কাজকে ঘৃণা করে আপনি সব থেকে বেঁচে যাবেন। ইসলাম যতগুলো কাজকে পছন্দ করে আপনার সেই কাজগুলো করা সব সহজ হয়ে যাবে। তাকওয়া যদি আপনি অবলম্বন করতে পারেন, আল্লাহ ভীতি নামক যদি আপনি সার্টিফিকেট এই রমজান মাসের রোজা রেখে পেয়ে যেতে পারেন, এই সার্টিফিকেটটা আপনি কত বড় লাভবান হবেন। আপনি পানাহার ত্যাগ করে এক মাস আপনি সার্টিফিকেট পেলে পরের যে হারাম মাল, আপনার রোজা কবুল হয়ে গিয়ে সার্টিফিকেট যদি পেয়ে যান, পরের এক মুঠ মাল হারাম মাল আপনার আর নিতে ইচ্ছা করবে না, আপনি দূরে থাকবেন। মুসলিমের একটা বিরাট বড় লম্বা হাদিস আছে, আমি এক মিনিটে শুধু হাদিসটা বলি, মসজিদের একটা আদায়ের ব্যাপার আছে, আমি সাড়ে দশটায় ছাড়বো, নাজবালাম ভাই আছেন। তাকওয়া অবলম্বন হয়ে গেলে পানাহার ত্যাগ করে যদি আপনি সার্টিফিকেট পেয়ে যান, তো অপরের মাল আপনার জন্য এত কষ্টের হয়ে যাবে তা নেওয়া, হারাম মাল আপনাকে দেখে এত বেশি ভয় লাগবে। মুসলিমের একটা হাদিস আপনাকে আমি শোনাই। বানি ইসরাইলদের ভিতরে দুইজন জমি কিনা বিচা করেছিল, তারপরে যে জমি কিনেছে ওই জমি ক্রেতা জমি কেনার পর জমিতে নাঙল বাইতে গিয়ে দেখছে, হাদিসটা মুসলিমে পাবেন, তো নাঙল বাইতে বাইতে কিছু দূর যাবার পর তার নাঙলের ফালে, ফাল বুঝেন তো, নাঙলের ফালে একটা সোনার কলসিতে সোনা ভর্তি টাকা পেয়ে গেল। মুসলিম হাদিস এটা, আপনি মোবাইল থেকেও পাবেন। তো সোনার টাকা পাওয়ার পর অন্য লোক হলে পরে গামছা পিঁধা থাকলে পরে শুধু জাঙ্গা পিঁধা গামছা দিয়ে ঢেকেলে বাড়ি চলে আসবে। তো উনি ওই টাকা পাওয়ার পর ভয়ে কাঁপতে লাগলেন, এই টাকা নিয়ে আমি কি করব। তো ওই বেচারা নাঙল গরু ছেড়ে সোনার ওই কলসি ভর্তি টাকা মাথায় করে হ্যাঁ, যার বাড়ি যার কাছে জায়গা কিনেছিলেন সলেডাঙ্গায় সন্দীপুরে, হাটগাছার মানুষ জায়গা কিনেছিল, সন্দীপুর গিয়ে সলেডাঙ্গা গিয়ে বলছে, ভাই তোমার কাছে আমি জমি কিনেছিলাম, তোমার জমিতে সোনার টাকা আর সোনা সোনার কলসি সহ সোনার টাকা ভর্তি তোমার পোঁতা ছিল, টাকাটা তোমার নিয়ে নাও। সলেডাঙ্গার লোকটা বলছে, সাপোজ আরেকজন লোক বলছে, না না ভাই আমি কেন টাকা নিতে যাব, সোনার টাকা বলছি, কলসি ভর্তি সোনার টাকা আমি কেন নেব, আমি জমি বিচে দিয়েছি, জমিতে যা ছিল সবই বিচে দিয়েছি, ও জমিও তোমার, ও সোনার টাকাও তোমার। ওই লোকটা ক্রেতা হাটগাছার লোকটা বলছে, মাথা টাথা খারাপ হয়েছে তোমার, আমি কেন সোনা ভর্তি টাকা নেব, কলসি ভর্তি সোনার টাকা, আমি আল্লাহকে কি জবাব দিব, আমি তো জমি কিনেছি, আমি তোমার টাকা কিনিনি। পাওয়ার দেখছেন, তাকওয়ার সার্টিফিকেটের পাওয়ার দেখছেন তো, সার্টিফিকেটের পাওয়ার দেখছেন, সোনা ভর্তি টাকা, এক টাকা দু টাকা নয়, একটা কলসিতে এক কলসি সোনার টাকা, স্বর্ণ মুদ্রা। ক্রেতাও বলছে লিব না, বিক্রেতাও বলছে লিব না, দুজনেই নেয়নি। তাকওয়া থাকলে কি হয়? হাদিস বুখারী দ্বিতীয় খণ্ড আটশো তিরাশি এবং চুরাশি পৃষ্ঠা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে এসেছে, হাদিসের বর্ণনাকারী ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক হাজার ছশো তিরিশটা হাদিস বর্ণনা করেছেন, তার ভিতরে এটা একটা। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনি বলেছেন, বানি ইসরাইলদের ভিতরে তিনজন ব্যক্তি ছিলেন, তারা তিনজন বন্ধু, তিনজন ব্যক্তি। তারা পথিমধ্যে পথের মাঝে চলতে চলতে তারা কিছু দূর যাওয়ার পরে, তাদের কাজে বেরিয়ে যাওয়ার পরে রাস্তা চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে ঝড় বৃষ্টির কবলে তারা পড়ে যায়। অনেক ঝড়, অনেক বৃষ্টি, অনেক তুফানের কবলে তারা পড়ে যায়। এত বেশি ঝড় এবং বৃষ্টি এসে গেল, তারা আশেপাশে কোনো জায়গায় গিয়ে দাঁড়াবে এরকম কোনো পরিবেশ তারা খুঁজে পেল না, জায়গা পেল না। পরিশেষে একটি পাহাড়ের গুহায় গিয়ে তারা ঢুকে পড়ল। আর পাহাড়ের গুহাতে গিয়ে যখন তারা আশ্রয় নিল, বন্ধু আমার, এত ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টির ফলে একটা বড় পাথর গড়তে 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 এসে ওই যে গুহার ভিতরে তারা তিনজন আশ্রয় নিয়েছিল, গুহার ভিতরে এসে ওই পাথরটা এসে শাটার নামানোর মতো এসে লেগে গেল, পুরো মুখখানা বন্ধ হয়ে গেল শাটার নামার মতো, অন্ধকার হয়ে গেল ওই গর্তের ভিতরটা, ওই গুহার ভিতরটা পুরোপুরি অন্ধকার হয়ে গেল। বৃষ্টি ছেড়ে গেলেও তাদের ওই গুহার ভিতর থেকে বেরিয়ে আসার সুযোগ হচ্ছে না, হাজারো চেষ্টা করে পাথরটা সরানো যাচ্ছে না। তারা ওই তিনজন বন্ধু তারা একে একে তারা এক উভয়ের ভিতরে বলা বলি শুরু বলা বলি শুরু করলো। এক উভয়ের ভিতরে তারা এ আলোচনা শুরু করলো, বন্ধু আমার, যে বিপদে পড়েছি বাঁচার কোনো আর রাস্তা নাই, ফলে আমাদের ভিতরে তিনজনের মধ্যে আমরা যে যা বেশি তাকওয়ার কাজ করেছে, আমরা আল্লাহর ভয়ে যে কাজ করেছি, আমরা তাকওয়ার সঙ্গে যে কিছু আমরা আমল করেছি, যে ভালো কাজ করেছি, আমরা সেই তাকওয়ার কাজ দিয়ে আল্লাহকে আমরা সঁপে দিয়ে দোয়া করব, আল্লাহ গো, আমরা তাকওয়ার সঙ্গে তোমার ভয়ে আমরা এই কাজ করেছি, আল্লাহ তুমি আমাদের বিপদকে দূর করে দাও। এই পাহাড়ের ভিতর সামনে, এই যে আমাদের গুহার সামনে পাথর আছে, এটাকে তুমি হটিয়ে দাও, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব। বন্ধুগো আমার, তিনজনের ভিতর থেকে একজন বন্ধু বলতে লাগলো, ফাকালা, তাদের তিনজনের ভিতরে একজন বন্ধু বলছে, আল্লাহুম্মা ইন্নাহু কানা লি ওয়ালিদানে শাইখানে কাবীরানে ওয়ালে সাবিয়াতুন সিগারন। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে হাদিস পাওয়া যাবে আটশো তিরাশি এবং চুরাশি পৃষ্ঠায়। আল্লাহ রাসূল বলছেন, তিনজন মধ্যে তিনজন বন্ধুর ভিতর থেকে একজন বলছেন, আল্লাহুম্মা আল্লাহ গো, আল্লাহুম্মা ইন্নাহু কানা লি ওয়ালিদানে শাইখানে কাবীরানে। আল্লাহ রব্বুল আলামিন, আমার কাছে আমার বৃদ্ধ আব্বা ছিলেন, আল্লাহ গো আমার বৃদ্ধ মা তিনিও আমার কাছে থাকতেন। অর্থাৎ আমার আব্বা মা বৃদ্ধ বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তারা আমার কাছে থাকতেন, তাদের লালন পালন দেখাশোনা আমি করতাম। আল্লাহ গো বলে সাবিয়াতুন সিগারুন, শুধু আমার আব্বা মা বৃদ্ধ বৃদ্ধা আমার কাছে থাকতেন তাই নয়, আমার ছোট ছোট কচি কচি সন্তান আমার ছিল। আমরা স্বামী স্ত্রী, আমাদের কচি কচি সন্তান, ছোট ছোট সন্তান আদি, আর আমার বৃদ্ধ আব্বা আমার বৃদ্ধ মা, তাদের নিয়ে আমার পরিবার ছিল, আমার সংসার ছিল। আল্লাহ গো প্রভু দয়াময়, আমি একজন ছাগলের রাখাল, আমার একদল ছাগল ছিল। আমি ছাগল চড়িয়ে এসে সন্ধ্যাবেলায় ছাগলগুলোকে গোয়াল ঘরে ভরে দেওয়ার পরে ছাগলের দুগ্ধ দহন করে আমি আমার আব্বা মাকে সর্বপ্রথম পান করাতাম, তারপরে আমার বাচ্চাদেরকে আমি পান করাতাম, পরিশেষে আমি এবং আমার স্ত্রী পান করতাম। আল্লাহ রাব্বুল আলামিন তারা এইভাবে ওই গুহার ভিতরে আল্লাহকে কাঁদছে আর এই কথাগুলো বলছে। এক নম্বর ব্যক্তি আল্লাহকে বলছেন, আল্লাহ গো একদিনের ঘটনা প্রভু দয়াময়, আমি ছাগল চড়াতে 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 আমি ঘাসের জন্য অনেক দূরে আমি চলে গেলাম, অনেক দূরের মাঠে চলে গেলাম, বাড়ি ফিরতে আমার অনেক রাত হয়ে গেল। রব্বুল আলামিন, আমি যখন ছাগল চড়িয়ে ছাগল নিয়ে বাড়িতে ফিরলাম, আমি বাড়ি এসে দেখি কদনা মা, আমার আব্বা মা তারা দুজনেই ঘুমিয়ে গেছেন। আমি দুগ্ধ দহন করে, দুগ্ধ দহন করার পরে আমি বাটিতে, আমি পিয়ালাতে দুধকে নিলাম, আর আমি দুধ নেওয়ার পরে আমি আব্বা মায়ের মাথার কাছে এসে আমি দাঁড়িয়ে গেলাম। আমি তাদের কাছে এসে যখন দাঁড়িয়ে গেলাম, আব্বা মা তারা দুজনেই বিছানায় শুয়ে ঘুমিয়ে আছেন আর আমি তাদের কাছে দাঁড়িয়ে আছি। বলে সাবি আল্লাহ, আর সেই ব্যক্তি বলছেন, আল্লাহ গো ও সাবিয়াত ইয়াতাজাগুনা ইনদা কাদামাইয়া, আল্লাহ আমার বৃদ্ধ আম্মা আম্মা আব্বা আম্মা তারা ঘুমিয়ে আছে, আমি দুধের বাটি হাতে করে দাঁড়িয়ে আছি, আর আমার ছোট্ট ছোট্ট বাচ্চা ইয়াতাজাগুনা ইনদা কাদামাইয়া আমার পায়ের কাছে এসে আমার ছোট্ট ছোট্ট বেটা বিটিরা গিড়গিড়িয়ে তারা কান্না করছে। আব্বা গো আমাদের ক্ষুধা লেগেছে, আমাদের পিপাসা লেগেছে, আব্বা তুমি আমাদেরকে খেতে দাও। সেই ব্যক্তি বলছেন, আল্লাহ আমি অপছন্দ করলাম, আমার আব্বা মাকে আমি ঘুম থেকে জাগাই, তাই আমি আমার আব্বা মাকে আমি ঘুম থেকে জাগালাম না। আর আমি এটাও অপছন্দ করলাম, আমার আব্বা মাকে দুধ না খাইয়ে আমি ছেলেদেরকে খেতে দিব না, তাই আমার ছেলেরা পায়ের কাছে কান্দে, আমার আব্বা মা ঘুমায়। এইভাবে ঘন্টার পর ঘন্টার পর কেটে যায়, কেটে যায়, কেটে যায়, সারা রাত পার হয়ে গেল এই নাটকীয়ভাবে। আল্লাহ এই রকম করতে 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 ফজরের সময় যখন হয়ে গেল, ফজরের আজান যখন হয়ে গেল, আমার আব্বা মা তারা তখন জেগে গেলেন। আমার আব্বাকে আমার মাকে আমি দুধ পান করালাম, আমার বাচ্চাদেরকে আমি দুধ পান করালাম। আমার বাচ্চাদেরকে দুধ পান করানোর পরে আমার স্ত্রী এবং আমি আমরা দুজনে দুগ্ধ পান করলাম। আল্লাহ গো, আমি যদি এই কাজ একমাত্র তাকওয়ার সঙ্গে করে থাকে, আল্লাহ ভীতির সঙ্গে করে থাকে, আল্লাহ এই কাজ যদি শুধু তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকে, আল্লাহ তুমি আমাদের এই বিপদকে দূর করে দাও। আল্লাহ এই পাহাড় থেকে, এই গর্তর মুখ থেকে তুমি এই পাথরটাকে দূরে সরিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন তিনি মেহেরবান, তিনি দয়াবান। তিন ভাগের এক ভাগ পাথর সরিয়ে দেওয়া হলো। রমাজান আপনাদের মনে আছে তো? আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের বলেছিলাম, আমার বক্তব্যের বিষয়, আমার বক্তব্যের যেটা মজমুন সেটা হচ্ছে সিয়াম ও রমাজান। তাহলে প্রথম পাঠ হয়ে গেল সিয়াম, অল্প করে ছেড়ে দিয়েছি। দ্বিতীয় পাঠ শুরু, সেটা হচ্ছে রমাজান। বক্তব্যের আজকের দ্বিতীয় পাঠ, বিষয়ের দ্বিতীয় পাঠ, সেটা হচ্ছে রমাজান। রমাজান মাস হচ্ছে একটি মাসের নাম। ইংরেজি যেরকম সেপ্টেম্বর মাসের নাম, বাংলা যেরকম পৌষ মাস ন নম্বর মাস, ইংরেজিতে ন নম্বর মাস সেপ্টেম্বর, আর আরবিতে ন নম্বর মাস হচ্ছে রমাজান। বাস এতটুকুই। আরবি মাসের নয় নম্বর মাস হচ্ছে রমাজান। এই রমাজান মাসকে আমরা পেয়েছি। এই মাসটা অত্যন্ত গুরুত্ব এবং মাহাত্ম্য। এ মাসের ইসলামী শরিয়াতে অনেক গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। কিন্তু কেন রমাজান মাসের এত গুরুত্ব এবং মাহাত্ম্য কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
রমজান মাস তো একটা সাধারণ মাস ছিল, কিন্তু এই রমজান মাসের পাওয়ারটা, মর্যাদাটা, সম্মানটা কয়েক গুণে তখনই বেড়ে গেল আল্লাহ যখন লাউহে মাহফুজ থেকে সামায়ে দুনিয়া, মানে এই পৃথিবীর ওপরে যে শেষ আসমান, এই আসমানের মধ্যে যে বাইতুল ইজ্জা নামে একটা জায়গা আছে, আপনার লাউহে মাহফুজ থেকে সামায়ে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে এই রমজান মাসে লাইলাতুল কাদারের রাত্রে একসঙ্গে কোরআনটাকে নাজেল করেছেন। আর তেইশ বছর ধরে আল্লাহ রসুলের উপরে প্রয়োজন মাফিক মানুষের উপকারার্থে তেইশ বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাটিতে আস্তে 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 কোরআনকে অবতীর্ণ করেছেন। আর সেটা শুরু হয়েছিল রমজানে। গারে হিরাতে যে কোরআন এসেছিল সেটাও এসেছিল এই রমজান মাসে। তাই এই রমজান মাসের এত গুরুত্ব এবং মাহাত্ম্য। কিন্তু কেন কোরআনকে কেন আল্লাহ দিয়েছেন? আল্লাহ আবার খোলাসা করছেন এখানে, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর পবিত্র কোরআনকে রমজান মাসে এ কারণেই দেওয়া হয়েছে, হুদাল লিন্নাস, সারা পৃথিবীর মানুষের জন্য গাইড বুক, সারা পৃথিবীর মানুষের জন্য ম্যানুয়াল হচ্ছে এই পবিত্র কোরআন। পবিত্র কোরআন হচ্ছে একটা গাইড বুক বিশ্ববাসীর জন্য, সারা পৃথিবীবাসীর জন্য। এটা হচ্ছে একটা ম্যানুয়াল, এটা হচ্ছে একটা গাইড বুক। আপনারা ফ্রিজ কিনবেন, ফ্রিজের সঙ্গে দেখবেন একটা বই আছে, ফ্রিজটাকে কিভাবে চালাতে হবে। আপনি একটা মোবাইল কিনবেন, দেখবেন মোবাইলের সঙ্গে একটা বই আছে, মোবাইলটাকে কিভাবে চালাতে হবে। আপনি আপনার প্রেসার কুকার কিনবেন একটা, দেখবেন প্রেসার কুকারের সঙ্গে একটা বই দেওয়া থাকে, প্রেসার কুকারটা কিভাবে চালাবেন। আমাদের বাদরুদ্দোজা নদী সাহেব ওয়াজ করছিলেন, ওনার এলাকার একটা ঘটনা, যে ওর মানে এক ভদ্রলোক ওর মেয়েকে, ওনাদের এলাকার কথা, ওনার মেয়েকে ওই প্রেসার কুকার দিয়েছে। বিটিকে তো অনেকে অনেক কিছু দেয়, আপনারা ভালোবেসে দেন, আমরাও দিয়েছি আমাদের বিটিকে। তো ওর মেয়েকে প্রেসার কুকার একটা দিয়েছে। তো প্রেসার কুকার ওই লোকের মুখে মুখেই শুনেছে, ও কোনোদিন প্রেসার কুকার চোখে দেখেনি। দিয়ে প্রেসার কুকার নিয়ে আবার ধরলেন ভোরে ভাত রাঁধবে বা অন্য টাইমে রান্না চড়াবে। তো জান গেলে প্রেসার কুকারের আপনার ওই যে ঢাকনাটা আর কি ভিতর আর ঢুকছে না, বহুত চেষ্টা করেছে মেয়েটা। দিয়ে যখন ঢুকছে না ভিতরে ঢাকনাটা, তখন মেয়েটার মাকে ফোন করে বলছে, মা গে, তা কি হলো গে বেটি, তা বাপজিকে ঢং হয় না, কেমন প্রেসার কিনে দিয়েছে যে মা, জান গেলে ওই প্রেসারের মুখিটা ঢুকছে না, বেঁকা মুখি দিয়েছে হাঁকে। মানে প্রেসার কুকারের মুখিটা ঢাকনাটা একটু দেখবেন বাঁকা আছে, একটু কায়দা করে ঢোকাতে হয়, সোজাসুজি ঢোকালে ঢুকবে না, একটু একটু সাইড করে ঢোকাতে হয়। আর ডাইরেক্ট ঢোকালে যদি দুনিয়ার ঘিলি এসে ঢালেন তাও ঢুকবে না। প্রেসার কুকারের ওই বইয়ে ওটা লেখা থাকে কিভাবে আপনি প্রেসার কুকার ব্যবহার করবেন। তো বলতে চাচ্ছিলাম, যে আমরা কিভাবে ইবাদত করব, দুনিয়ায় কিভাবে চলবো, গাইড বুক কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে দিয়েছেন। হুদাল্লিন নাস, পৃথিবীবাসীর জন্য একটা গাইড বুক হচ্ছে এই কোরআন। হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গাইড বুকের ইবাদতের দলিল হিসাবে এবং সত্য অসত্যের পার্থক্যকারী রূপে পবিত্র কোরআনকে পাঠিয়েছেন।